একটা ভালো খবর দিচ্ছি, একটা খুশির খবর বটে। আমরা যারা প্যালেস্টাইনি মানুষদের জন্য দীর্ঘদিন যাবৎ এত দূর থেকে তাদের জন্য দোয়া করছি, তাদের জন্য আমাদের রক্ত কান্না কাঁদছি, তাদের ভালোবাসা, তাদের প্রতি ভালোবাসা প্রচার করছি এবং তাদের স্বাধীনতার জন্য আমরা কোনো না কোনোভাবে মনস্তাত্ত্বিকভাবে তাদের পাশে থাকবার চেষ্টা করেছি। আজকে বহুদিন পর যেই ব্রিটিশ যে ব্রিটিশরা এই প্যালেস্টাইনিদেরকে নির্বংশ করবার জন্য জুইশদেরকে সুযোগ দিয়েছিল সে উনিশশো সতেরো সালে বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে, সেই ব্রিটিশরা আজকে এত যুগ পর, এত বছর পর, এত মানে লক্ষ লক্ষ মানুষকে হত্যার পর শেষ পর্যন্ত তারা আজকে ব্রিটিশ সরকার, কিয়ার স্টারমার ব্রিটিশ প্রধানমন্ত্রী, তিনি প্যালেস্টাইনকে বা ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। কারণ গত জুলাইতে তিনি ইসরায়েলকে সরাসরি বলেছিলেন যে ইসরায়েল যদি তাদের অবস্থান পরিবর্তন না করে, তারা যদি গাজার মানুষকে যদি কোনোভাবে এর এ ধরনের অত্যাচার চালিয়ে যায়, চালিয়ে চালু রাখে, তাহলে ব্রিটিশ সরকার ব্যবস্থা নেবে। সেই ব্যবস্থা স্বরূপ বিশেষ করে আপনার আপনাদের মাথায় রাখতে হবে, ব্রিটিশ সরকার কিন্তু আগে থেকে বলেছে দ্বিরাষ্ট্র ভিত্তিক দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানই একমাত্র সমাধান। সেটিকে না শুনে যুক্তরাষ্ট্রের ফাঁদে পড়ে ইসরায়েলিরা প্রতিনিয়ত এই হত্যাযজ্ঞ চালিয়ে আসছিল এবং ব্রিটিশরাও কিন্তু এর মধ্যে সার্বিকভাবে সহায়তা করে আসছিল। এখন সারা বিশ্বের চাপে বা ব্রিটিশ পিপলদের চাপে হোক, যেভাবে হোক, সেই বহু যুগ আগে বেলফোর ডিক্লারেশনের যে অধিকার দিয়েছিল জুইশ পিপলদের, যে ওখানে তারা বসবাস করতে পারবে, যার প্রেক্ষিতে জুইশ পিপলরা ওই জায়গা তো আছেই, যে যারা জায়গা দিয়েছিল, জায়গা যারা সহযোগিতা করেছিল, যারা আশ্রয় দিয়েছিল, সেই প্যালেস্টাইনিদেরকে নির্বংশ করে পুরো গাজা থেকে শুরু করে প্যালেস্টাইনকে দখল করবার যে মহাপরিকল্পনা ছিল, সেটি আমরা আজকে বিশ্বাস করতে পারি যে ব্রিটিশদের সহায়তায় আবারও হয়তো প্যালেস্টাইনিরা নিজেদের জায়গায় থাকবার জন্য নতুন করে একটি দ্বার উন্মোচিত হবে। এর পেছনে যদি অন্য কোনো উদ্দেশ্য না থাকে, এর পেছনে যদি অন্য কোনো খারাপ পরিকল্পনা না থাকে, আজকের দিনটি প্যালেস্টাইনের জন্য একটি বিশাল দিন। কারণ আপনার মাথায় রাখতে হবে, উনিশশো সতেরো সালে কিন্তু এই ব্রিটিশ শাসকরাই তৎকালীন সময় বেলফোর ডিক্লারেশন নামক একটি মরণ মারণ কি বলা যায় এটাকে, একটা মরণাস্ত্রের মতো বিশাল একটি বোমা ফেলেছিল। এমনটাই বলার মতো সুযোগ আছে, যেই বোমার আঘাতে এখনো পর্যন্ত প্যালেস্টাইনিরা মৃত্যুবরণ করছে। এই জায়গা থেকে এখন তারা সরে গিয়ে ব্রিটিশ সরকার আজকে প্যালেস্টাইনিদের জন্য তাদের দেশ প্যালেস্টাইনকে স্বাধীন ফিলিস্তিন হিসেবে ঘোষণা করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। এজন্য ব্রিটিশ সরকার এবং ব্রিটিশ নাগরিকদেরকে, ব্রিটিশ যারা এই প্যালেস্টাইনিদের প্রতি ভালোবাসা দেখিয়ে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে সরকারকে, তাদের প্রতি আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা রইল। Thank you so much British people and British government.